স্বামী স্ত্রীর ভালোবাসার রহস্য, আল্লাহ কেন নারী পুরুষ সৃষ্টি করেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ নারী ও পুরুষ রূপে সৃষ্টি করেছেন। কিন্তু অনেকে প্রশ্ন করেন, পৃথিবীতে যদি শুধুই নারী থাকতো, কোনো পুরুষ না থাকতো, তাহলে কি পৃথিবীটা অনেক শান্তির হতো না? অথবা আল্লাহ যদি মানুষকে লিঙ্গবিহীন প্রাণী হিসেবে তৈরি করতেন, যেখানে সবাই নিজে থেকেই বাচ্চা জন্ম দিতে পারত, যেমন কিছু কিছু প্রাণী পারে, তাহলে কি সত্যি কোনো সমস্যা হতো? তখন নারী পুরুষের দ্বন্দ্ব, সংসারে ঝামেলা, অশান্তি, অশ্লীলতা, ব্যভিচার, ধর্ষণ ইত্যাদি মানব জাতির অর্ধেকের বেশি অপরাধ কখনো হতো না। আবার কিছু বিশেষ ব্যক্তিবর্গ এই প্রশ্ন করেন, এখানে জোড়ায় জোড়ায় বলতে কি সমকামী জোড়া হতে পারে না? তাই আজকে আমরা নারী পুরুষ সৃষ্টি এবং স্বামী স্ত্রীর ভালোবাসার সম্পর্ক নিয়ে কোরআন, হাদিস ও স্বাস্থ্য বিজ্ঞানের দৃষ্টিতে আলোচনা করব ইনশাআল্লাহ। নারী পুরুষ সৃষ্টি। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, অর্থাৎ মানুষকে নারী ও পুরুষ হিসেবে সৃষ্টি করা হয়েছে। কিন্তু কেন? বিপরীত লিঙ্গ তৈরির পেছনে কি বিরাট উদ্দেশ্য রয়েছে? তা সূরা রোমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন,
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
তার নিদর্শনগুলোর মধ্যে একটি হল তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের সহধর্মী সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের কাছে শান্তি পেতে পারো, এবং তিনি তোমাদের ভেতরে একে অন্যের প্রতি ভালোবাসা এবং দয়া দিয়েছেন। নিশ্চয়ই এর মধ্যে চিন্তাশীলদের জন্য বিরাট নিদর্শন রয়েছে। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবার নির্দেশনা দিয়েছেন। তিনি ঘোষণা করছেন, পুরুষ এবং নারী তৈরি করা হয়েছে যেন এরা একে অন্যের কাছে শান্তি খুঁজে পেতে পারে। অনেক স্বামী জানেন এই অভিজ্ঞতাটা কেমন। সারাদিনের ক্লান্তি, শত দুশ্চিন্তার মধ্যে অস্থির হয়ে শুয়ে থাকার সময় স্ত্রী যখন কাছে এসে আলতো করে হাত ধরে, একটু গা ঘেঁষে বসে, তখন কি যেন এক অদ্ভুত ঘটনা ঘটে। সমস্ত অস্থিরতা হঠাৎ করে উধাও হয়ে যায়। দুশ্চিন্তাগুলো কিছুক্ষণের মধ্যে গায়েব হয়ে গিয়ে মনটা শান্ত হয়ে যায়। শরীরের ক্লান্তিও যেন কমে যেতে থাকে। অথচ স্ত্রী কিছুই বলেনি বা কিছুই করেনি। সামান্য একটু সঙ্গ, একটু স্পর্শই যথেষ্ট দুনিয়ার শত সমস্যা স্বামীকে কিছুক্ষণের জন্য ভুলিয়ে শান্তি এনে দেওয়ার জন্য। একই অনুভূতি স্ত্রীদের বেলাও হয়। তারা যখন মানসিকভাবে বিপর্যস্ত থাকেন, ঘর সংসার কাজের হাজারো দায়িত্বে কারো মন জয় করতে না পেরে কুল কিনারা হারিয়ে দিশাহারা অবস্থায় থাকেন, তখন স্বামীর একটু মাথায় হাত বুলিয়ে দেওয়া, একটা গভীর ভালোবাসার আলিঙ্গন মুহূর্তের মধ্যে স্ত্রীকে সব ভুলিয়ে দিয়ে অদ্ভুত এক শান্তির জগতে ডুবিয়ে দেয়।
চারশো চার জন প্রাপ্তবয়স্কের উপর গবেষণায় দেখা গেছে, যারা চোদ্দ দিন নিয়মিত প্রতিদিন একে অন্যকে আলিঙ্গন করেছিল, তাদের মধ্যে মনোমালিন্য এবং ঝগড়াঝাটি উল্লেখযোগ্য হারে কম হয়েছিল। শুধু তাই না, যেদিন তাদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়াঝাটি হয়েছিল সেদিন যারা শেষ পর্যন্ত একে অন্যকে আলিঙ্গন করেছিল তাদের পরবর্তীতে সমস্যা আরও প্রকট হওয়ার পরিমাণ অন্যদের থেকে অপেক্ষাকৃত কম হয়েছিল। এই গবেষণার উপসংহার হচ্ছে, স্বামী স্ত্রী নিয়মিত একে অন্যকে আলিঙ্গন করলে শুধু যে তাদের মধ্যে মনোমালিন্য এবং ঝগড়া কম হবে তাই নয়, সেরকম কিছু হয়ে গেলেও আলিঙ্গন তার ক্ষতিকর প্রভাব এবং পরবর্তীতে তারও জটিল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। এগুলোর পেছনে জটিল বৈজ্ঞানিক কারণও রয়েছে। আল্লাহ এমনিতেই বলেননি যে এর মধ্যে চিন্তাশীলদের জন্য বিরাট নিদর্শন রয়েছে। বহু গবেষণায় বেরিয়ে এসেছে, যখন আমরা একে অন্যকে গভীরভাবে আলিঙ্গন করি তখন বুকে পেটের মধ্যে যে চাপ পড়ে এবং জড়িয়ে ধরে পিঠে হাত দিয়ে আলতো করে উপর নিচ করার কারণে শরীরের বিশেষ কিছু স্নায়ুতে যে চাপ পড়ে তা থেকে আমাদের মস্তিষ্কে কিছু সিগন্যাল যায়, যা মস্তিষ্ক থেকে অক্সিটোসিন নিঃসরণ করে। এই অক্সিটোসিন শরীরে ছড়িয়ে গিয়ে এমন কিছু হরমোনের নিঃসরণ করে যা মানসিক চাপ, অবসাদ কমিয়ে দেয়, শরীরে প্রদাহ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমিয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত যে রোগীগুলোকে মায়া মমতা দিয়ে হাত ধরা হয় এবং আলিঙ্গন করা হয় তারা অন্য রোগীদের থেকে দ্রুত সুস্থ হয় এবং একই অসুখের জটিলতা তাদের গড়পড়তায় কম হয়। নিয়মিত যে দম্পতি একে অন্যকে আলিঙ্গন করে, হাত বুলিয়ে আদর করে, তাদের মধ্যে জটিল সমস্যা হওয়ার পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে যায়, সমস্যার পুনরাবৃত্তি কম হয় এবং তারা উভয়ই শারীরিক এবং মানসিকভাবে অপেক্ষাকৃত বেশি ভালো থাকে। বিশেষ করে নারীদের উচ্চ রক্তচাপ কমাতে আলিঙ্গন বিশেষ ভূমিকা পালন করে। এ নিয়ে আলাদাভাবে করা গবেষণায় চমৎকার ফলাফল পাওয়া গেছে। গত পঞ্চাশ বছরে বহু গবেষণা থেকে দেখা গেছে, প্রাপ্তবয়স্ক নারী পুরুষের মানসিক সুস্থতার উপর বিয়ে একটা বিরাট ভূমিকা রাখে। হতাশা, অবসাদ সহ নানা ধরনের জটিল মানসিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া নারী পুরুষদের উপর পরিসংখ্যান নিয়ে দেখা গেছে, বিবাহিত নারী পুরুষের এমন সমস্যা অবিবাহিতদের থেকে উল্লেখযোগ্য হারে কম। বিশেষ কিছু গবেষণা এটাও বেরিয়ে এসেছে, অবিবাহিত সম্পর্ক যেমন ডেটিং, লিভ টুগেদার মোটেও বিবাহিত সম্পর্কের মতো একই রকমের কল্যাণকর নয়। এমনকি পাশ্চাত্যের দেশগুলোতে যেখানে লিভ টুগেদারকে গ্রহণযোগ্য করে ফেলা হয়েছে, সেখানেও নারী পুরুষের মানসিক সুস্থতার উপর বিয়ে কিছুটা হলেও বেশি ভূমিকা রাখে। আবার কয়েক যুগ পর্যন্ত একটি ধারণা ছিল, বিয়ের ফলে শুধু পুরুষের উপকার বেশি হয়, নারীর বরং সমস্যা বেশি হয়। এই ধারণা পরবর্তীতে গিয়ে ভুল প্রমাণিত হয়েছে। বিয়ের ফলে নারী পুরুষ উভয়ের প্রায় সমান উপকার হয়। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভেতর এক বিশেষ ধরনের ভালোবাসা এবং দয়া তৈরি করে দিয়েছেন। কেউ যদি যথাসাধ্য ইসলামের নিয়ম মেনে পারিবারিক সম্পর্ক বজায় রাখেন, তাহলে আশা করা যায় আল্লাহ সেই দম্পতির মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি এনে দেবেন এবং দুনিয়ার পরীক্ষাগুলো তারা দুজনে একসাথে সুন্দরভাবে পার করতে পারবেন।
তবে স্বামী স্ত্রী দুজনেই অত্যন্ত আল্লাভীরু হলেই যে সংসার সুখের হবে সেই নিশ্চয়তা কিন্তু নাই। সাহাবীদের ভেতরেও দাম্পত্য সমস্যা ছিল, যা তালাক পর্যন্ত গড়াত। শুধু মনে রাখতে হবে, বিপরীত লিঙ্গ তৈরির উদ্দেশ্য হচ্ছে যেন তারা একে অন্যের কাছে শান্তি খুঁজে পেতে পারে। শান্তি দীর্ঘস্থায়ী হওয়া আরও অনেক কিছুর উপর নির্ভর করে। অনেকে যদিও দাবি করেন এই আয়াতে আজওয়াজ মানে বিবাহিত হতে হবে, সেটা বাধ্য নয়। আরবিতে অবিবাহিত জোড়াকেও আজওয়াজ বলা হয়। তাই বিয়ে করাটা শান্তি পাওয়ার শর্ত নয়। যারা এরকম ভাবেন তাদের কোরআনের অন্য আয়াতগুলো, যেখানে আজওয়াজ তথা স্ত্রী এবং দাসীদের পরিষ্কারভাবে আলাদা করে উল্লেখ করা আছে, এ ব্যাপারে কিছু পরিসংখ্যান দেখা যেতে পারে। বিবাহিত বনাম বিবাহ বহির্ভূত সম্পর্ক। পাশ্চাত্যে এবং আফ্রিকার দেশগুলোতে একাধিক গবেষণা দেখা গেছে বিবাহিত পরিবারে শারীরিক হিংস্রতার পরিমাণ ডেটিং এবং লিভ টুগেদার করা পরিবার থেকে উল্লেখযোগ্য হারে কম। যেমন বিবাহিত নারীদের থেকে অবিবাহিত নারী যারা ডেটিং এবং লিভ টুগেদার করছেন তারা দুই দশমিক এক গুণ বেশি শারীরিক আঘাতের শিকার হন, যা মূলত হয় মাথা, ঘাড় এবং মুখমণ্ডলে। যদিও সেই সব অবিবাহিত নারীদের শিক্ষাগত যোগ্যতা বিবাহিত নারীদের থেকে গড়ে বেশি। এই অবিবাহিত নারীদের শরীরের একাধিক স্থানে আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পরিসংখ্যান বিবাহিত নারীদের দ্বিগুণ এবং একাধিকবার পুরুষ সঙ্গীর আক্রমণের শিকার হয়ে হাসপাতালে আসার সংখ্যা বিবাহিত নারীদের তুলনায় প্রায় দ্বিগুণ। এই পরিসংখ্যান বের হয়েছে পাঁচ বছর ধরে হাসপাতালে ভর্তি হওয়া নারীদের উপর গবেষণা থেকে। আমেরিকায় বিবাহ বহির্ভূত দম্পতির সংখ্যা ব্যাপক হারে বেড়ে যাওয়ার পর আরেকটি গবেষণায় একই তথ্য বেরিয়ে আসে। ডেটিং এবং লিভ টুগেদার করা এক বছর মেয়াদী সম্পর্কগুলোতে যদিও হিংস্রতার পার্থক্য খুব একটা দেখা যায় না, কিন্তু পাঁচ বছর বা তার বেশি সময় ধরে চলে আসা সম্পর্কগুলোতে হিংস্রতার পরিমাণ বিবাহিত পরিবার থেকে উল্লেখযোগ্য হারে বেশি, যার অর্থ দাঁড়ায় যত লম্বা সময় ধরে ডেটিং এবং লিভ টুগেদার চলবে, শারীরিক নির্যাতনের সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। সমকামীরা তাহলে সুখী হয় কেন? সুপ্রিয় দর্শক, এই আলোচনার পর এখন কারো কারো মনে প্রশ্ন আসতে পারে, কোরআনে তো বলা হয়েছে মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে যেন তারা একে অন্যের কাছে শান্তি খুঁজে পায়। তাহলে সমকামীরা কেন একই লিঙ্গের হওয়ার পরেও একে অন্যের কাছে শান্তি খুঁজে পায় এবং একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করে? সমকামী সম্পর্কগুলো দীর্ঘস্থায়ী হতে দেখা যায় কেন? এ প্রশ্ন বা প্রচারণার আসল রহস্য খুঁজে দেখতে আমরা পুরুষ সমকামী এবং নারী সমকামী এই দুই ভাগে পরিচালিত কিছু গবেষণা যাচাই করে দেখব। পুরুষ সমকামী, একটি বড় পর্যায়ের গবেষণার ফলাফলে দেখা গেছে আটাত্তর শতাংশ সমকামী জুটি তিন বছরের কম সময়ের মধ্যেই ভেঙে যায়। মাত্র বারো পার্সেন্ট জুটি পাঁচ বছর বা তার চেয়ে বেশি সময় টিকে থাকে। সমকামী সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়, এটি একটি বহুল প্রচারিত মিথ্যা তথ্য। এই মিথ্যা তথ্য এখনও পাশ্চাত্যের বহু জনপ্রিয় মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়, অথচ তাদেরই প্রকাশিত একাধিক গবেষণা বলে উল্টো কথা। শুধু তাই নয়, গবেষণায় অংশগ্রহণ করা পুরুষ সমকামী জুটিগুলোর মধ্যে তিরাশি শতাংশ পুরুষ সঙ্গীর বাইরে পঞ্চাশ জনের বেশি অন্য পুরুষের সাথে কুকর্ম করেছেন। তেতাল্লিশ শতাংশ সমকামীর সঙ্গীর বাইরে অন্য পুরুষের সংখ্যা ছিল পাঁচশোরও বেশি। আঠাশ শতাংশ সমকামী ছিল হাজারের বেশি। তবে এই গবেষণাগুলো হলো এইডস মহামারী শুরু হওয়ার আগে উনিশশো আটাত্তর সালের পরিসংখ্যান, যা সমকামীদের অধিকার এবং স্বাধীনতার স্বর্গ সান ফ্রান্সিসকো থেকে নেওয়া। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে আমেরিকার যৌনতা গবেষণার জার্নালে প্রকাশ পাওয়া পরিসংখ্যান এবং সমকামীদের অন্যতম জনপ্রিয় পত্রিকা জান্দাতে প্রকাশ পাওয়া পরিসংখ্যান আরও জঘন্য। যত দিন যাচ্ছে সমকামীদের নোংরামির পরিমাণ ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। এরা এখন সংঘবদ্ধ হয়ে প্রতিষ্ঠান গঠন করে নিজেদের জন্য বিশেষ টিভি চ্যানেল, চলচ্চিত্র, ম্যাগাজিন প্রকাশ করে সবার চোখের সামনে নোংরামি করছে। আমেরিকান সাইকিয়াট্রি অ্যাসোসিয়েশনের গবেষণা অনুসারে তিয়াত্তর শতাংশ মনোবিজ্ঞানী রিপোর্ট করছেন সমকামী মানুষেরা বেশ কিছু পরিমাপে অপেক্ষাকৃত কম সুখী বলে চিহ্নিত হয়। সত্তর শতাংশ মনোবিজ্ঞানী বিশ্বাস করেন সমকামীদের যে মানসিক সমস্যা তার মূল কারণ পারস্পরিক চাপ এবং সামাজিক সমস্যা নয়, যা কিনা সমকামীরা ব্যাপক প্রচারণা করে থাকে, বরং মূল কারণ হচ্ছে তাদের নিজের মধ্যে দ্বন্দ্ব। দুজন সমকামী গবেষক একশো ছাপ্পান্নটি দীর্ঘস্থায়ী সমকামী দম্পতির উপর গবেষণা করে দেখেন, এদের মধ্যে যারা পাঁচ বছর সম্পর্ক টিকিয়ে রাখতে পেরেছিল তারা একজনও একে অন্যের প্রতি বিশ্বস্ত ছিল না। এরা তাদের সহধর্মীর বাইরেও বহু সঙ্গীর সাথে কুকর্ম করেছে। নারী সমকামী। সমকামী নারীদের একটা যুক্তি হল, নারীরা যেহেতু একে অন্যকে বেশি বোঝে, তাই নারীদের মধ্যে জুটি বেশি স্থায়ী হয় এবং অপেক্ষাকৃত কম ঝগড়া হয়। একজন নারীর জন্য পুরুষ সঙ্গীর থেকে বরং আরেকজন নারীর সঙ্গীর সাথে জীবন পার করাটা বেশি নিরাপদ। কিন্তু গবেষণা বলে উল্টো কথা। একটি পরিসংখ্যানে দেখা গেছে নব্বই পার্সেন্ট সমকামী নারী তাদের নারী সঙ্গীর কাছ থেকে মৌখিক হিংস্রতার শিকার হয়েছেন এবং একত্রিশ শতাংশ সমকামী নারী তাদের নারী সঙ্গীর কাছ থেকে শারীরিক হিংস্রতার শিকার হয়েছেন। শুধু তাই নয়, সমকামী পুরুষ জুটির মধ্যে শারীরিক হিংস্রতার পরিমাণ নারী পুরুষ জুটির থেকে দ্বিগুণ। একই ছাদের নিচে দুজন পুরুষ দীর্ঘ সময় বাস করলে বেশি মারামারি করবে, এটা অপ্রত্যাশিত হওয়ার কথা নয়। আমেরিকাতে একটি জাতীয় পর্যায়ের পরিসংখ্যানে দেখা গেছে পঁচাত্তর পার্সেন্ট নারী সমকামীরা দীর্ঘমেয়াদী হতাশা এবং অবসাদের মানসিক চিকিৎসা নিয়েছেন। এমনকি সমকামী পুরুষরা ছয় গুণ বেশি আত্মহত্যার চেষ্টা করে। এছাড়াও পঁচিশ শতাংশ থেকে তেত্রিশ শতাংশ সমকামী পুরুষ এবং নারী মদে আসক্ত। নারী সমকামীরা স্বাভাবিক নারীদের থেকে তিন গুণ বেশি মদে আসক্ত এবং নানা ধরনের আত্মবিধ্বংসী আচরণে জর্জরিত। একজন পুরুষ সমকামী এবং উভয় লিঙ্গের গড় আয়ু স্বাভাবিক পুরুষের থেকে আট থেকে বিশ বছর কম।
আরেকটি জঘন্য তথ্য হল, উনত্রিশ শতাংশ সমকামী অভিভাবকের পূর্ণবয়স্ক সন্তানেরা তাদের অভিভাবকদের দ্বারাই যৌন নিপীড়নের শিকার হয়, যার অর্থ প্রতি চারটি পরিবারের একটিতে সন্তানরা তাদের সমকামী বাবা বা মা দ্বারা যৌন নিপীড়নের শিকার হচ্ছে, যেখানে স্বাভাবিক নারী পুরুষ বাবা মায়ের পরিবারের সন্তানদের যৌন নিপীড়নের শিকার হওয়ার পরিসংখ্যান শূন্য দশমিক ছয় শতাংশ। এই হিসেব অনুসারে যে সমস্ত বাচ্চারা কোনো একজন সমকামী অভিভাবকের কাছে বড় হচ্ছে, তাদের মধ্যে অজাচার হওয়ার সম্ভাবনা পঞ্চাশ গুণ বেশি। তার মানে যদি আল্লাহ তাআলা নারী এবং পুরুষ এই দুই বিপরীত লিঙ্গ সৃষ্টি না করে শুধু নারী অথবা শুধু পুরুষ সৃষ্টি করতেন এবং তাদের মাধ্যমে কোনোভাবে মানুষের বংশ বিস্তারের চেষ্টা করতেন, তাহলে তা হতো এক অসহ্য পরিস্থিতি, যেখানে কেবল সঙ্গীর প্রতি অবিশ্বাস, অশান্তি ও অস্থিরতা বিরাজ করত এবং তা হতো মানবজাতি বিলুপ্তির মতো এক ভয়ঙ্কর হুমকি। তাই আল্লাহ তাআলা মানুষের মধ্যে বিপরীত লিঙ্গ তথা নারী পুরুষ সৃষ্টি করেছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একের প্রতি অন্যের জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, যেন তারা একে অপরের কাছে শান্তি খুঁজে পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নারী পুরুষ সৃষ্টির যৌক্তিকতা বোঝা এবং স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা উপভোগ করার তৌফিক দান করুন। আমিন।